ওরে বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী বুঝলা না, আমায় বুঝলা না রে।
আমি কিছু বুঝতে চাই না বেহুলা, তুমি বলো আমার কথায় তুমি রাজি কি না?
বাপ ছাড়লাম মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী বুঝলা না, আমায় বুঝলা না রে।
বেহুলা, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, তুমি বলো আমার কথায় রাজি কি না?
স্বামী বাপ ছাড়লাম মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী বুঝে না স্বামী বুঝে না রে।
আমি তো বলেছি আমি কিচ্ছু বুঝতে চাই না, তুমি শুধু বলো আমার কথা তুমি রাজি কি না?
ভালোবাসা করলা বিয়া তুমি, কেন কাঁদাও আমায় গো স্বামী? ওরে নারী হইলে বুঝতা ব্যথা তুমি, নারীর কি বেদনা রে স্বামী বুঝলা না, আমায় বুঝলা না রে।
আমি কিছু বুঝতে চাই না বেহুলা, তুমি শুধু একটিবার বলো তুমি আমার কথায় রাজি কি না?
ওরে তোমায় আমি ভালোবাসি স্বামী, বুঝাই কি করিয়া রে স্বামী বুঝলা না।
আমি তো আগেই বলেছি আমি কিছু বুঝতে চাই না।
স্বামী আমি তোমাকে কথা দিচ্ছি স্বামী, আমি বেহুলা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, কারো হাত ধরে আমি কোথায় যাব না স্বামী। তোমার হাত ধরে এসেছি, তোমার হাত ধরে আমি থাকতে চাই স্বামী।
বেহুলা, তুমি কেন বুঝতে পারছো না বেহুলা? একজন পুরুষ মানুষের একটি যে রাত মধুর, সে রাত যে এই বাসর রাত বেহুলা, তুমি একটু বোঝার চেষ্টা করো বেহুলা।
স্বামী আমি তোমার ব্যথাটাও আমি বুঝতে পারছি স্বামী, কিন্তু কি করব জানো স্বামী, এক পালঙ্গে শুইলে যদি আমি তোমাকে হারিয়ে ফেলি।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ,
কিসের জন্য আমাকে হারাবে তুমি বেহুলা?
শুনতে চাও তুমি?
হ্যাঁ বলো।
হাই গো পূর্বে শুই নাছি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
এ কি বলছো বেহুলা? আমি যে এগুলো বিশ্বাস করি না বেহুলা, তুমি শুধু একবার বলো তুমি আমার কথায় রাজি কি না?
হাই গো পদ্মার সাথে হইছে না গো আরি আমার শ্বশুর মশার সাথে গো।
এ কি বলছো বেহুলা? আমি যে এগুলা কিছুই বিশ্বাস করি না বেহুলা।
হাই গো এক পা লঙ্গে শুইলে না গো স্বামী,
কি হবে?
স্বামী তোমায় খাইব সাপে গো।
না, আমি এগুলো বিশ্বাস করি না, আমি এগুলো বিশ্বাস করি না। তুমি শুধু আমার কথায় রাজি হয়ে যাও বেহুলা।
হাই গো হারা বোনা প্রাণের গো স্বামী, স্বামী হারাবো না তোমায় গো।
এ কি বলছো তুমি? তুমি আমাকে হারাবে কেন বেহুলা? আমি যে এগুলা কিছুই বিশ্বাস করি না, তুমি শুধু আমার কথায় রাজি হয়ে যাও।
স্বামী,
বেহুলা,
স্বামী জানো আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসো তাহলে তুমি আমার সাথে শুচ্ছ না কেন বেহুলা?
স্বামী, আমি যদি তোমার কাছে কোনো ভুল করে থাকি তাহলে তুমি আমাকে মাফ করো। শুধু আজকের রাতটা তুমি আমার সাথে জাগিয়ে কাটাও।
কিছুতেই না বেহুলা, আমি আজকের রাত আমি তোমাকে ছাড়া কিছুতেই কাটাতে পারবো না বেহুলা।
স্বামী, তুমি শুধু একটি বারের জন্য আমার প্রতি তুমি বিশ্বাস রাখো।
আমি তোমার হাত ধরে এসেছি, আমি তোমার হাত ধরেই থাকবো। আমি অন্য কোনো পুরুষের সাথে হাত ধরে কখনোই চলে যাব না স্বামী।
না,
যদি আমি তোমাকে হারিয়ে ফেলি তবু বেহুলা সতী নারী থাকবে।
এ কি বলছো বেহুলা?
আর যদি আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে থাকি তাহলে স্বামী আমি তোমারই হয়ে থাকবো।
আমি এত কথা শুনতে চাই না বেহুলা, তুমি শুধু বলো তুমি আমার সাথে বাসর রাত কাটাবে কি না?
আমি তোমার কাছে হাত জোড়ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আজকে রাতটা আমার সাথে জাগিয়ে কাটাও।
তুমি যতই অনুরোধ করো না কেন বেহুলা, আমি যে কিছুতেই তোমাকে ছাড়া থাকতে পারবো না।
ওগো ঠাকুর, আমার স্বামীকে যে আমি শত চেষ্টা করেও বোঝাতে পারছি না, আমি এখন কি করব তুমি আমাকে বলে দাও। স্বামী,
বেহুলা,
তুমি আমাকে নিয়ে এক পালঙ্গে শুবে, এটাই তোমার শেষ কথা,
হ্যাঁ, এটাই আমার শেষ কথা,
এটাই তোমার মনের কথা।
এটাই আমার মনের কথা।
তাহলে আমার একটি কথা তুমি শুধু রাখো, আজকে রাতে তুমি আমাকে নিয়ে যদি ফুল সজ্জায় শুতে চাও তাহলে আমার সাথে তোমার পাশা খেলাতে হবে।
বলো। পাশা পাশারা পাশা কি সারা রাতই খেলতে হবে বেহুলা?
না স্বামী না, পাশা খেলবো তিনটি চাল।
তাহলে
তিনটি চালে যদি আমাকে একটি বারের জন্য আমাকে হারাতে পারো, আমি বেহুলা কথা দিচ্ছি, আমি সেই ইচ্ছাই তোমার সাথে শুয়ে পড়বো।
তিনটি চাল।
আর যদি না হারাতে পারো, আমি বেহুলা এই বাসর ঘরে যা বলবো আমার কথা মতোই কিন্তু তোমাকে চলতে হবে এবং থাকতে হবে।
ঠিক আছে বেহুলা, ঠিক আছে বেহুলা, তাহলে চলো সেই পাশার গুটি।
স্বামী, তুমি কি একটি বার ভেবেছ স্ত্রীর কাছে যদি এই বাসর ঘরে হেরে যাও তাহলে আমি যা বলবো আমার কথা মতোই তোমাকে চলতে হবে? না, আমি চাই না আমার স্বামী আমার কথা মতো চলুক, আমি তোমার কথা মতোই চলতে চাই। তুমি একটি বার ভেবে দেখো।
আমি কিছুই ভেবে দেখতে পারবো না বেহুলা, তুমি শুধু বলো, তুমি শুধু বলো আমার সাথে তুমি এক পালঙ্কে শোবে।
ওমা, আজ পশু কালে পশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হলেই সকলেই হবে তোমার। ওগো ঠাকুর, আমি এখন কি করব ঠাকুর?
আমার স্বামীকে আমি কি করে বোঝাবো? এই কথা যে আমার স্বামীকে কখনোই বলা যাবে না। যেভাবে হোক আমার স্বামীকে নিয়ে সারা রাত জাগিয়েই কাটতে হবে। যদি আমি সারা রাত জাগিয়ে না কাটাই তাহলে আমার স্বামীর যে অমঙ্গল হবে। না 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 না, আমাকে পারতেই হবে, যেভাবে হোক আমার স্বামীকে নিয়ে সারা রাত জাগিয়ে কাটতে হবে।
বেহুলা, তোমার চোখে জল কেন বেহুলা?
স্বামী, না, আমি কেন যে কাঁদছি এই কথা আমার স্বামীকে কখনোই বলা যাবে না। অন্য কথা দিয়ে আমার স্বামীকে বোঝাতে হবে। স্বামী, তুমি আমার চোখে জল দেখতে পেরেছ?
বেহুলা, হ্যাঁ বেহুলা।
জানো আমার মনটা কেন খারাপ?
কেন?
হঠাৎই করে আমার মা বাবাকে ছেড়ে চলে এসেছি তো, তাদের কথাই মনে পড়ে গিয়েছিল, এজন্যই আমি একা একা কাঁদছিলাম।
বেহুলা, সন্ধ্যা ভোর হলেই আমি তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব।
সত্যি বলছেন স্বামী?
হ্যাঁ বেহুলা।
আমি একটি কথা বলবো, আপনি কি
বলো বেহুলা।
রাগ করবেন না তো?
রাগ করবো কেন, বলোই দেখো না।
আমি কি আপনাকে কোনো কষ্ট দিয়েছি?
না বেহুলা।
আঘাত দিয়েছি?
না।
তাহলে তোমার মুখটা এত মলিন মলিন দেখা যাচ্ছে কেন?
বেহুলা, সেই কখন তোমাকে প্রাসাদে রেখে এসেছিলাম, তাই যে আমার মনটি মলিন হয়ে আছে বেহুলা। বেহুলা, তুমি কি আমাকে কিছু দিতে চাও?
স্বামী, স্বামী, এই বাসর ঘরে নেই চুলা, নেই চাউল, নেই ডাউল, আমি কেমন করে আপনাকে রান্না করে খাওয়াবো?
বেহুলা, আমি যে রান্না করে খাওয়ার কথা বলিনি বেহুলা, আমি তোমার জন্য মাঝি সেজেছি, আমি তোমার জন্য কতই না কষ্ট করেছি বেহুলা, আমি তোমার জন্য স্বর্ণের কলসি গড়িয়ে এনে দিয়েছি বেহুলা। আমার পিতা আমাকে এই লোহার বাসর ঘরটি উপহার দিয়েছে, তাই বেহুলা আমি যে তোমার কাছে সেই খাবার চেয়েছি বেহুলা।
ও কি হাই গো, নাম শুইনাছি আমি চান্দু সহ হোদা গরয়খি।
এ কি বলছো বেহুলা?
বাপের বাড়ি দেখে গো এলাম
বেহুলা,
হাইরে ব্যথে বাহান্দা ঘর রে, হাইরে শ্বশুর বাড়ি আইসা রে দেখে বেলা লোহার বাহা আসর গর।
বেহুলা,
বাপের বাড়ি দেখে গো এলাম মাগো গুলাব ওরা ধানো রে, হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট হো নাই সালো।
বেহুলা, আমি কিছু জানতে চাই না বেহুলা, আমি শুধু তোমার সাথে, আমি তোমার সাথে বাসর করতে চাই বেহুলা।
কল শীতে নাই রে জল রে, হাইরে নদীব ও দূরে এ গো, হাইরে গহরের বাহির হইলে গো পরে বিপদ হতে পারে।
বেহুলা, আমি তোমার কোনো কথা শুনতে চাই না বেহুলা।
স্বামী আমার ছটপট করে, হাইরে ক্ষুধার ও যন্ত্রণা, হাইরে হাইরে কি খাওয়াইব স্বামী তোমারে এই না বাহা আসর গরে।
আমার যে অনেক ক্ষুধা পেয়েছে বেহুলা, তুমি আমাকে কিছু খেতে দাও।
স্বামী,
বেহুলা।
আমার কাছে যা আছে তুমি তা খাবে।
বলো বেহুলা, আমি যে তাই খাবো বেহুলা।
আমি যখন আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম, তখন আমার মা আমার আঁচলের মাঝে মনে হয় কিছু একটা দিয়েছিল। আপনি বসুন, আমি আপনাকে খেতে দিচ্ছি।
ঠিক আছে বেহুলা। বেহুলা,
স্বামী,
এই ফলটি খেয়ে।
তোমার ভালো লাগছে?
হ্যাঁ বেহুলা, অনেকটাই যে ভালো লাগছে, তাই বলছি চলো না বেহুলা, আমরা এখন সেই ফুলশয্যায় চলে যাই।
স্বামী,
বেহুলা।
আমি একটা কথা বলতে চাচ্ছি আপনার সাথে, আপনি রাগ করবেন কি?
বলো কি বলতে চাও বেহুলা?
আমি বলছিলাম কি, আপনি আমার সাথে আজ গল্প করবেন তো?
অবশ্যই বেহুলা।
তাহলে আপনি আপনার পালঙ্গে বসুন আর আমি এই পালঙ্গে বসি, দুজন দুজন গল্প করে যাই, দেখেন অনেক ভালো লাগবে।
এ কি বলছো বেহুলা? আমি কি তোমাকে বিয়ে করেছি পালঙ্কে বসানোর জন্য? আজকে হলো আমাদের মধুর রাত, চলো না আমরা বাসর করি।
স্বামী, আপনি কি আমার মনের ইচ্ছাটা পূরণ করতে চাচ্ছেন না?
তোমার কি এমন মনের ইচ্ছা বেহুলা?
আমি আপনার সাথে গল্প করতে চাই।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ, গল্প করবেন না?
না বেহুলা। বেহুলা, সবারই জীবনে একটি রাত আসে, একটি মধুর রাত আসে বেহুলা, সেটা যে এই বাসর রাত। আর এই বাসর রাতে তুমি বলছো তুমি পালঙ্কে বসবে?
স্বামী, সেটা আমিও জানি, প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে একটি রাত আসে, সে হলো বাসরাত।
বেহুলা,
এই বাসরাতটা আমরা অন্য টাইমেও করে নিতে পারবো। মনে যে গল্পটা আছে স্বামী, যদি হারিয়ে যায় শত খুঁজে আর পাওয়া যাবে না। বলছি কি, আপনি আজকে রাতটা আপনি আমার সাথে গল্প করুন।
আমি কিচ্ছু বুঝতে চাই না। কিছুতেই বেহুলা না, এটা আমি কিছুতেই মেনে নেব না বেহুলা। চলো চলো তুমি এবার বাসর ঘরে আমার চলো।
না
তুমি যাবে না?
না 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 না।
যাবে না? যাবে না? যাবে না কেন? থাকো থাকো তোমার বাসর ঘর নিয়ে, চললাম আমি।
স্বামী, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, এই বাসর ছেড়ে তুমি কোথাও যাবে না। যদি তুমি এই বাসর ছেড়ে চলে যাও তাহলে যে তোমার অমঙ্গল হবে।
কি অমঙ্গল বেহুলা? আমি কিছু জানতে চাই না, তুমি কেন আমার সাথে থাকবে না?
আহ স্বামী, জানো আমি সব কিছু ছেড়ে আমি তোমার কাছে এসেছি। ভেবেছিলাম তোমার কাছে থাকলে মনে হয় আমি অনেক সুখে থাকবো। তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ কেন স্বামী? আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলের জন্য করছি, শুধু তোমার ব্যথাটাই তুমি বুঝলে। এই বেহুলার ব্যথাটা একটি বারের জন্য তুমি বুঝতে চেষ্টা করলে না স্বামী। আমি একটি বারের জন্য কল্পনা করিনি তুমি এই বাসর ঘরে আমার উপরে হাত তুলবে। স্বামী, তুমি আমাকে কাঁদাও, তবু আমি তোমার মঙ্গল চাই। বাসর ঘরে মারে লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না আমায়, বুঝলা না রে।
আমি কিছু বুঝতে চাই না বেহুলা, আমি যে তোমার সাথে বাসর করব বেহুলা।